মুয়াজ্জিনের সুমধুর কণ্ঠে আজানের ধ্বনি কর্ণকুহরে প্রবেশ করতেই ঘুম ছুটে গেল তনুর। আড়মোড়া ভেঙে উঠবে এমন সময় খেয়াল করলো কারো বলিষ্ঠ বাহুতে আবদ্ধ সে। পাশে থাকা মানুষটির দিকে তাকিয়ে দ্রুত দৃষ্টি সরিয়ে নিতে চেয়ে কিছু একটা ভেবে আবার গভীর চাহনি নিয়ে তাকালো তনু। এই প্রথম তনু আবিরের দিকে পূর্ণ দৃষ্টিতে তাকালো। ফর্সা মুখশ্রী, হালকা গোলাপি ঠোঁট, ঘন পাপড়িযুক্ত চোখ দুটো বন্ধ, সিল্কি চুলগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে কপাল জুড়ে। ডান পাশের ভ্রুর শেষ প্রান্তের ঠিক ওপরে কালো কুচকুচে একটা তিল। আনমনে তনুর হাত চলে যায় তিলের ওপরে। কারো উষ্ণ ছোঁয়া পেতেই নড়ে চড়ে ওঠে আবির। আবিরকে নড়তে দেখে হাত সরিয়ে নেয় তনু, নিজে নিজে বলে,
কি করতে চলেছিস তনু? এই সাদা হনুমান দেখতে সুন্দর হলেও চরিত্র কিন্তু মাকাল ফলের মতো, ভুলে যাস না। হুম।
সাবধানে আবিরের বাহু থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে ওয়াশরুমে চলে যায় তনু। ফ্রেশ হয়ে অজু করে বের হয়ে তোয়ালে দিয়ে হাত মুখ মুছতে মুছতে ভাবে, বাসায় কেউ তাকে ডেকেও ঘুম থেকে তুলতে পারতো না, আর আজ সে নিজে নিজে উঠে পড়েছে। হাতের তোয়ালেটা সাইডে রেখে জায়নামাজ খুঁজতে লাগলো, তবে পাওয়া গেল না। হতাশ হয়ে ভাবতে লাগলো, আমি কেমন বোকা একটা মেয়ে, এমন একজন অসভ্য লোকের রুমে জায়নামাজ খুঁজছি। একটা ওড়না নিয়ে তা বিছিয়ে নামাজ আদায় করে নিল তনু। সবসময় নামাজ না পড়লেও মাঝে মাঝে নামাজ পড়তো তনু। নামাজ শেষ করে বারান্দায় দাঁড়িয়ে রাস্তার দিকে তাকিয়ে আছে। ঢাকার শহরের ব্যস্ততম রাস্তাও সকালে কেমন ঝিমিয়ে পড়ে, মাঝে মাঝে দূরপাল্লার বাস শাসা করে চলে যাচ্ছে। তনু রুমে এসে ভাবছে কি করা যায়, এখন তো ঘুমও আসবে না। আবিরের ওয়ালেট খুঁজে সেখান থেকে কিছু টাকা নিয়ে নিচে আসতে একজন সার্ভেন্ট জিজ্ঞেস করে। তনু মিষ্টি করে হেসে বলে,
না, আমি একটু বাহিরে যাব। তোমার স্যার আমার কথা জিজ্ঞেস করলে বলো ম্যাম বিকেলে চলে আসবে।
বাসায় সবাই ঘুমিয়ে আছে, শুধু নূরজাহান চৌধুরী নামাজ পড়ে বাগানে হাঁটাহাঁটি করছেন। তনু সেদিকে খেয়াল না করে গেটের কাছে যেতেই নূরজাহান চৌধুরী বললেন,
কোথায় যাচ্ছ এই সাত সকালে?
কারো কণ্ঠস্বর শুনে ভয় পেয়ে তনু পিছনে ফিরে তাকায়। তনু কিছু কড়া কথা শোনানোর প্রস্তুতি নিচ্ছে, এমন সময় নূরজাহান চৌধুরী এসে বলেন,
কি হলো, উত্তর দাও।
তনু নূরজাহান চৌধুরীর চেহারার দিকে তাকে হতভম্ব হয়ে গেল। কি করে হতে পারে এটা?
আমি তো খেয়ালই করিনি, ওনার চেহারা তো পুরো দাদুমণির মতো, এতটা মিল কি করে হতে পারে?
তনুকে এমনভাবে তাকিয়ে থাকতে দেখে মিসেস চৌধুরী সামনে এগিয়ে এসে বলেন,
বলো, কোথায় যাচ্ছ?
তনু হুট করে মিসেস চৌধুরীকে জড়িয়ে ধরে বলল,
আমার মিষ্টি শাশুমম, আমি একটু বাসায় যাব বাবাকে দেখতে, বিকেলে চলে আসবো।
মিসেস চৌধুরী অস্থির কণ্ঠে বলল,
কি হয়েছে তোমার বাবার?
কি আর হবে, আপনার গুণধর ছেলের সাথে বিয়ে হয়েছে শুনে হার্ট অ্যাটাক করেছিলেন।
তুমি এখন বলছো এ কথা? চলো আমিও তোমার সাথে যাব।
আমার বাবা, আমি যাব, আপনি যাবেন কেন?
সে কথা তোমার না জানলেও চলবে। এখন বেশি কথা না বলে তুমি একটু দাঁড়াও, আমি বোরখা পরে আসি।
তনু বোকার মতো তাকিয়ে আছে নূরজাহান চৌধুরীর দিকে।
কি হলো, আমার বাবার প্রতি এত টান কেন? তবে কি উনি বাবার প্রাক্তন? হাই আল্লাহ, এই বয়সে আমার আম্মু এসব দেখলে সহ্য করতে পারবে না, তার চেয়ে আমি একাই চলে যাই।
তনু একাই চলে যায়। মিসেস চৌধুরীর খুশিতে চোখে পানি চলে আসলো। আজ কতটা বছর পর তার প্রিয় মানুষটিকে নিজের চোখে দেখতে পারবে। বোরকা পরে নিচে এসে দেখেই তনু নেই। তনুকে না দেখতে পেয়ে দারোয়ানকে জিজ্ঞেস করলেন। মিসেস চৌধুরী রাগে একটা চেয়ারে বসে পড়ে কাঁদতে লাগলেন। কেমন পেয়ে হারানোর ব্যথা অনুভব হচ্ছে তার। এত কাছে এসেও দেখা করতে পারলেন না। তনু বাসায় এসে সবাইকে ডেকে ডেকে ঘুম থেকে তুলেছে। এরপর তার বাবার কাঁধে মাথা রেখে বলে,
আম্মু, আমার জন্য ভুনা খিচুড়ি আর মুরগির রেজালা করো, আর কষ্ট না হলে পায়েসও রান্না করতে পারো।
তুই তোর বাবার সাথে গল্প কর, আমি রান্না করতে যাই।
তারা বেগম চলে যেতেই তনু বলে,
বাবা, তোমার সাথে আমার ইম্পর্ট্যান্ট কথা আছে, আগে আমার মাথা ছুঁয়ে বলো, সত্যি বলবে।
তুই বল কি জানতে চাস, আমি সত্যি বলবো।
তবে বলো, আবিরের মায়ের সাথে তোমার কি সম্পর্ক?
আশফাক মির্জা যদিও আগে থেকেই জানতেন তার মেয়ে তাকে এই প্রশ্ন করবে, তবে তা এত তাড়াতাড়ি সেটা ভাবেননি। তনু নিজের বাবাকে চুপ থাকতে দেখে বলে,
বলো বাবা, কি সম্পর্ক? সে তোমার জন্য এত অস্থির কেন হলো?
শুধু এতটুকু জেনে রাখ, তার সাথে আমার একার না, এই বাড়ির প্রতিটি মানুষের সম্পর্ক আছে। যে সম্পর্কের বন্ধন চাইলেও অস্বীকার করা যায় না, সেই সম্পর্ক নূরজাহানের সাথে আমার।
তনু তার বাবার দিকে তাকিয়ে বলে,
হেয়ালি না করে বলো তো।
তোর ছোট ফুপি।
কিন্তু দাদাভাই যে বলতো ফুপি মারা গেছে।
মিথ্যা বলতো সে, কারণ অন্য একদিন বলবো।
তনু তার বাবাকে জড়িয়ে ধরে কেঁদে দিল। আবির 11টা বাজে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে আসলো। রুমে তনুকে না দেখতে পেয়ে ভেবেছিল হয়তো নিচে আছে, কিন্তু নিচে নেই এই মেয়ে, এক নম্বরের বিচ্ছু। এখন কোথায় খুঁজবে ম্যাডামকে? একজন সার্ভেন্ট এসে কাচুমাচু মুখ করে দাঁড়িয়ে আছে আবিরের সামনে। আবির দাঁতে দাঁত চেপে বলল,
কিছু বলবে?
জি স্যার, বলতে চাইছিলাম ম্যাম বাইরে গেছে, বিকালে আসবে।
তোমাকে কে বলল?
ম্যাম বলেছে আপনাকে বলতে।
আবির কিছু না বলে বাসা থেকে বেরিয়ে গেল। আরশি আর মাহতাব চৌধুরীর নাস্তা করছে। মাহতাব চৌধুরী বলল,
বেয়াদব মেয়েটাকে যে কোথাও দেখছি না, আপাতত কি তবে বিদেয় হয়েছে?
আরশি বলল,
তাই তো মনে হচ্ছে, সকাল থেকে তো দেখতে পাচ্ছি না। তবে মনে হয় না এত তাড়াতাড়ি ঘাট থেকে নামবে।
নূরজাহান চৌধুরী বললেন,
নিজেরা ঘাড়ে যখন উঠিয়েছ তখন মনে হয় না তোমাদের ঘাড় সুস্থ থাকতে নামবে।
মাহতাব চৌধুরী খাবার প্লেটটা ফেলে দিয়ে মিসেস চৌধুরীর চুলের মুঠি ধরে বললেন,
খুব সাহস বেড়ে গেছে তোর, ভুলে যাস না আমি কিন্তু সেই আগের মহতাব চৌধুরীই আছি।
মিসেস চৌধুরী ব্যথায় কেঁদে ফেলে বলে,
যদি আমার ছেলে জানতে পারে তুমি তার মায়ের সাথে কী ব্যবহার করছো, তবে ভেবে দেখেছো তার পরিণাম কী হবে?
মাহতাব চৌধুরী মিসেস চৌধুরীকে ধাক্কা দিয়ে ফেলে দিলেন। পড়ে যেয়ে টি টেবিলের সাথে বাড়ি খেয়ে মাথা কেটে রক্ত বের হয় মিসেস চৌধুরীর। হাত দিয়ে মাথা চেপে ধরে বলে উঠে,
যতটা রক্ত তুমি আমার শরীর থেকে ঝরিয়েছ, চাইলে সেগুলো শোধ তুলতে পারি। তবে কি বলো তো, তোমার এই বিষাক্ত ভালোবাসায় আসক্ত হয়ে গেছি, তাই এই বিষ তো আমাকে সহ্য করতেই হবে।
মাহতাব চৌধুরী নূরজাহান বেগমের সামনে এসে হাত ধরে তাকে সোফায় বসিয়ে সার্ভেন্ট দিয়ে ফার্স্ট এইড বক্স আনিয়ে নিজের হাতে মাথায় ব্যান্ডেজ করে দিয়ে বলে,
তোমাকে আঘাত করলে আমার হৃদয়ও ক্ষত হয়, তবে কি করব বলো তো? তুমি জানো আমার রাগ, তবুও বারবার রাগিয়ে দাও কেন?
তুমি নিজেই আঘাত করবে, আবার মলমও তুমি নিজেই লাগাবে। এটা কেমন ভালোবাসা বলো তো তো মাহতাব?
তুমিই তো বলো এটা বিষাক্ত ভালোবাসা, মনে করো তাই।
তোমার ছেলেও কি তোমার মতো বিষাক্ত মাহতাব?
যতটুকু মনে হয় ওর বিষ আমার চেয়ে বেশি, তোমার মাধুর্যও আছে ওর মধ্যে। না হলে শুধুমাত্র আরুষিকে বিয়ে না করার জন্য ভাড়া করা মেয়েকে বিয়ে করতে চায়?
যদি তাই হয় তবে তোমার জন্য বিষয়টা বেশি সুখকর হবে বলে আমার মনে হয় না।
সেটা নিয়ে তোমার ভাবতে হবে না। তোমার ভাতিজিকে কিভাবে শায়েস্তা করতে হয় আমার জানা আছে।
তনু মায়ের হাতে খিচুড়ি খাচ্ছে। এমন সময় কলিং বেল বেজে ওঠে। তারা বেগম টুনিকে তনুদের বাসার হেল্পিং হ্যান্ড বলে,
যা, দরজাটা খুলে দে।
টুনি দরজা খুলতেই একজন সুদর্শন যুবক বাসায় প্রবেশ করতে করতে বলে ওঠে,
তা মেয়েকে একা আদর করলেই হবে?